সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পারভেজ এগ্রো ব্লগের আর একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী হাট, সর্ববৃহৎ একটি হাট কুমিল্লার চান্দিনা হাটে। এই হাট থেকে আপনাদেরকে আজ বেশ বড় বড় মাঝারি সাইজের সুঠামদের কিছু সাহিওয়াল গরু বা ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করব এবং এই গরুগুলা কোরবানি পর্যন্ত বুকিং দিয়ে রাখা যাবে কিনা এবং এগুলা কোরবানির জন্য পালা যাবে কিনা সে বিষয়ে এবং ওজনে কতটুক, দাঁতে কয় দাঁত, এরকম টুকিটাকি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলো না আমাদের সঙ্গে থাকুন বিস্তারিত জানতে হলে। তো যারা যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ হৃদয় হোসেন,
মোহাম্মদ হৃদয় হোসেন। মোহাম্মদ হৃদয় হোসেন ভাই, কোথা থেকে আসলেন আপনারা আজকে হাটে?
পাবনা থেকে আছে ভাই।
পাবনা থেকে। কয়টা নিয়ে আসলেন?
10টা
10টা। বেচা বিক্রি কেমন আজকে?
এই মাত্র আইনা বানলাম, কাস্টমার আইতাছে।
মাত্র আসলেন হাটে, এখনো ই হয় নাই, বেচা বিক্রি হয় নাই।
না না না,
তো আজকে এখন তো কোনো কাস্টমার আসে না এই সাইডে না?
আইতাছে কাস্টমার, চাইতাছে, গরু চাইতাছে।
বড় গরু কেমন আছে?
বড় তিনটা আছে
শুরু থেকে একটু যদি আমরা রেটটা একটু দেখি এবং দর্শকদেরকে দেখাই। এই যে শুরুতে বেশ বড় একটি সুঠামদের গরু দেখতে পাচ্ছি, এটা ওজনে কতটুকু হবে ভাই?
ভাই, এটা 9 মনের উপরে গরু।
ওজনে 9 মণ হবে।
জি ভাই,
দর্শক, দাঁতে কয় দাঁত?
দাঁতে 4 দাঁত।
তাও দাম কত ভাই?
দাম চা 320,
320। এটা কি কয় মণ বলছেন?
9 মন ইনশাল্লাহ ভাই।
9 মণ হবে তো দর্শক, 9 মণ হবে।
320 দাম চা।
3,20,000। কি জোড়া না শুধু একটাই?
এটা দাম চা 320, আর কিছু কম আছে।
হ্যাঁ, কাস্টমার কিছু বলছে?
এই বলতেছে 220, 30, 250 ব্যাংকে
250 ভাঙ্গা বিক্রি করার জন্য বলে। আপনি কত টার্গেট বেচা বিক্রি?
260-এর নিচে না ভাই।
260-এর নিচে না, 250 নেমে আসা যায় না।
না ভাই,
3,20,000 দাম চেয়েছে, এখন 2,60,000 হলে এটা বিক্রি করবে উনি। 250 নেমে আসা যায় না উনি বলতেছে যেটা। আচ্ছা, এই পাশে দেখতেছি আরো বেশ সুটাম দিয়ে একটি গরু। আচ্ছা, এটা ওজন কতটুকু হবে ভাই?
এটা 8 মন।
কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল গরু, অরিজিনাল শাহিওয়াল তো?
অরিজিনাল সাইওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল, 8 মণ হবে ওজন,
এই 8 মন 2 দাঁত থালাইছে মাত্র।
2 দাঁত মাত্র। আরো বড় হবে মনে হয়, আরো বিশাল বড় হবে, আরো বড় হবে উনি বলতেছে।
বিশাল বড় ভাই, বিশাল বড়।
আর কতটুকু যদি ওজনে হয় কতটুকু হবে?
এটা ভাই বিশাল 15-16 মনে হবে, আর 1-1.5 বছর ফাললে
আরো 1-1.5 বছর পারলে 15-16 মণ হবে অনায়াসে।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ,
আর তো এটা চাওয়া দাম কত করে ভাই? এটা 280, 2,80,000।
দাম চাওয়া 280।
ওজনটা একবার কারেক্টলি যদি একটু বলেন, একটু এদিক এদিক হবে আন্দাজের উপর যদি নির্ভর।
ভাই আমরা যেটা বললাম হাই 10-15 কেজি এগুলো এগুলো হতে পারে, এদিকে এদিকে 10-15 কেজি এদিকে এদিকে 8 মণ ইনশাল্লাহ।
10-15 এদিকে কত মন হবে আনুমানিক? 8 মন হবে। 8 মন অনায়াসে হবে। তো উনি বলতেছে 2,30,000, 2,80,000,
2,80,000 দাম চাওয়া, দাম 30-35 বলতেছে,
2,30,000-35 বলে কাস্টমার। দর্শক 2,30,000-35 যে গরুটা বলে, ভাই কত টার্গেট?
40 নিচে না ভাই,
40-এর নিচে না, তার কমে আসা যায় না।
না না
আমাদের কোনো দর্শক যদি নিতে চায় এইসব গরুগুলা, বা লাইভ ওয়েটে বিক্রি করবেন কিনা সেটা যদি একটু বলতেন।
লাইভ স্কেল না ভাই, আমরা
না স্কেল যদি হাটে তো বা আপনাদের
আসলে সরাসরি দাম গরু পছন্দ দামে লাইভের দামে বললে বিক্রি করবো।
লাইভ ওয়েট কত করে বিক্রি করবেন?
আমরা এই পর্যন্ত বেচা কিনে করে লাইভে, কিন্তু গরু আইসা যদি দেখে পছন্দ করে, পছন্দ করার পর আমরা দাম একটা সিদ্ধান্ত করে বেচা কেনা চিন্তা করলাম
লাইভ ওয়েটে 500-র নিচে লাইভ ওয়েটে বিক্রি করবেন না, তার উপরে 500-র উপরে লাগবে।
500-র উপর লাগবে।
আচ্ছা, তো আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে।
ডিসকাউন্ট দেওয়া হইব, কিছু ডিসকাউন্ট দেওয়া হইব।
তো এখন লাস্ট কত হলে রাখতে পারবেন ভাই দ্বিতীয় নাম্বার গরুটা?
240। হ্যাঁ ভাই, না ভাই,
240, তার কম হবে না? আচ্ছা, আপনি তো এই পাশে দেখতেছি আরো বেশ সুন্দর একটি গরু, এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়ান দেশি করস,
সাইওয়াল দেশি ক্রস। কতটুকু হবে?
7 মণ 6.5 মণ
7 মণ 6.5 মণ হবে।
এরকম,
কাস্টমার কত বলে?
170-80 বলতেছে, দাঁতে দুই দাঁত,
দাঁতে কয় দাঁত? দাঁতে দুই দাঁত। 7 মণ 7.5 মণ হবে। 70-80 বলে। কত টার্গেট ভাই?
90,
90 টার্গেট বেচা বিক্রি। দর্শক 90 টার্গেট বেচা বিক্রি, 90 হলে উনি এটা বিক্রি করবে। তো 1,90,000।
1,90,000।
আর কিছু কমে আসা যায় না? হ্যাঁ, এটা সাদাম কত ভাই?
চাওয়া দাম 220,
220। তোমার কত বলে?
160,
60। দর্শক 1,60,000 বলতেছে। কত টার্গেট বিক্রি করবেন কত হলে?
80।
80। সপ্তাহে আবার এসে দুই দাঁত করে। আর এটা দেখতেছি হাতে যেটা, এটা তো
ভাই এটা অনেক,
বেশ বাহুবলী গরু না? বাহুবলী। কোনো নাম দিছেন কিনা?
না না ভাই আমার
দর্শক কোনো নাম দেওয়া হয় নাই। তো দাম চাচ্ছেন কত করে ভাই?
দাম চোদ্দ 250,
250। দাঁতে কয় দাঁত? দুই দাঁতে।
দুই দাঁত,
ওজন কতটুকু হবে?
ওজনে 6.5 মণ,
6.5 মণ। চাওয়া দাম কত?
চাওয়া দাম 250, 220,
250। 220 হলে বিক্রি করবেন।
তার কিছু কম আছে।
আর কাস্টমার কত বলে এটা?
কাস্টমারের 70-75 বলতেছে, 80 বলতেছে,
70, 75, 80 এরকম বলতেছে। তো কত? 220 হলে বা 200 হলে বিক্রি করবেন।
200 200
200 টার্গেট আর কি, মেন 200 টার্গেট। ভাই এটা কি, এটা কোন জাতের গরু?
এটা সাইওয়াল ভাই,
সাইওয়াল। ওজনে কতটুকু হবে?
ওজন 6 মণ, দুই দাঁত,
এটাও তো দুই দাঁত না? ওজনে 6 মণ হবে? 6 মণ তো মনে হয় না হবে।
10-15 কেজি কম আছে।
অন্যগুলা যেরকম বলছেন, কিন্তু এটা তো মনে হয় আরো কম হবে।
এটা পেট খালি গরু তো ভাই দেওয়া যেতেছে না, ডাইরেক্ট গরু আছে না, বডি
হ্যাঁ, এই কারণে বডি তো ঠিক আছে।
এই কারণে
বলবে কি না?
বলবে, হ্যাঁ গরু বলবে দুই দাঁত মাত্র।
আচ্ছা, কত টার্গেট
160,
60। কাস্টমার কত বলে?
150 বলতেছে।
150 বলে। 60 হলে বিক্রি করবেন। আর এগুলা
এটা এভারেজে আপনার 40-45 করে বলতেছে, 5 মণ 5.5 মণ করে আছে এই তিনোটা,
ওজন কত করে আছে? 5 মণ 5.5 মণ করে আছে। কত? 5 মণ 5.5 মণ করে আছে। কত করে বলে?
40-45 করে বলতেছে আর কি,
1,40,000 45 করে বলে। কত টার্গেট?
এটা দেড়ের উপরে।
দেড় মণ, দেড় লক্ষের উপরে টার্গেট।
হ্যাঁ, এই বস্তুর মাপে টাকা ভাই, 30,000 টাকা 5 মণের দাম 1.5 লাখ
আচ্ছা, আপনার থেকে যদি আমাদের কোনো দর্শক নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
ইনশাল্লাহ ভাই।
মোবাইল নাম্বারটা আর লোকেশনটা বলে দেন। বাজারের যে আপনার চান্দিনা বাজার আর কোন সাইকেল।
চান্দিনা সাইকট থানা রোডে আসলে পাইব, আর নাম্বার 01889561145।
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা?
হৃদয়।
রিজা। আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম মাঝারি এবং বড় সাইজের কিছু ষাঁড় গরু এবং সুঠামদের বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু, কোরবানি উপযোগী যে গরুগুলো, সেই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনারা চাইলে যে কেউ এই হাটে আসতে পারেন। এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবারে হয়ে থাকে।